বলিউডের বহু প্রতীক্ষিত যুদ্ধ ফিরছে আরও বড় রূপে। war 2 শুধু একটা সিকুয়েল নয়, এক নতুন সিনেম্যাটিক মুহূর্তের শুরু। Hrithik Roshan এবং এনটিআর জুনিয়র একসঙ্গে, একদিকে বলিউডের গ্ল্যামার, অন্যদিকে দক্ষিণ ভারতের তারকামণ্ডল। এই যুদ্ধ শুধু সিনেমার পর্দায় নয়, বক্স অফিসেও। প্রশ্নটা সোজা, war 2 কি পারবে বলিউডকে প্যান ইন্ডিয়া পর্যায়ে পূর্ণ ক্রসওভার দিতে? অয়ন মুখার্জি পরিচালিত war 2 হল যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের অন্যতম স্তম্ভ। প্রথম সিকুয়েলে টাইগার শ্রফের সঙ্গে হৃতিকের অ্যাকশন রোমাঞ্চে দর্শক দম বন্ধ করেছিল। এইবার সেই ফ্র্যাঞ্চাইজিতে যুক্ত হলেন junior NTR, তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার। এমন কাস্টিং এই প্রথম। এই জন্যই ছবিটি নিয়ে প্রত্যাশার পারদ আকাশ ছোঁয়া, বিশেষ করে যখন একাধিক আন্তর্জাতিক আইম্যাক্স স্ক্রিন আগাম লক করে ফেলা হয়েছে। তবে এই যুদ্ধের কেন্দ্রে রয়েছে একটাই লড়াই, প্রথম দিনের আয়ের মুকুট কে পাবে? শাহরুখ খানের জওয়ান প্রথম দিন আয় করেছিল একশো তিরিশ কোটি, পুষ্পা টু ছুঁয়ে ফেলেছে দুশো পঞ্চাশ কোটির ম্যাজিক নাম্বার। এমন প্রেক্ষাপটে war 2 এর টার্গেট রাখা হয়েছে প্রায় একশো পঁচাত্তর কোটি ছুঁই ছুঁই। এই সংখ্যাটা শুধুই উচ্চাভিলাষ নয়, বরং আন্তর্জাতিক প্রেক্ষাগৃহ দক্ষিণের বাজার ধরে রাখার কৌশল। বিশেষ করে এনটিআর এর জনপ্রিয়তা মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএই এবং অস্ট্রেলিয়ার প্রবাসী ভারতীয় দর্শকের মধ্যে বিশাল। কিন্তু war 2 এর সামনে এক বড় প্রতিপক্ষ রজনীকান্তের কুলি। দুই বড় ছবি একই মুক্তির তারিখ চোদ্দই আগস্ট, অর্থাৎ তামিলনাড়ু, অন্ধ্র, কেরালার স্ক্রিন ভাগ হতে চলেছে। এমনকি কিছু শহরের হলে প্রদর্শনের টাইম স্লট নিয়েও সংঘর্ষ চলছে। এই সংঘর্ষ শেষ পর্যন্ত কাদের কাঁধে ভার দেবে? বলিউড অনেকদিন ধরেই চাইছিল এমন একটি মুহূর্ত যা পুরো ভারত এবং আন্তর্জাতিক দর্শককে এক ছাতার নিচে আনবে। war 2 সেই সম্ভাবনাই রাখছে। এখানে থাকবে দক্ষিণের ম্যাস আর হিন্দির ক্লাসিক তারকা পাওয়ার। Hrithik Roshan আবারও দেখাতে পারেন তার গ্লোবাল স্টারডম। এনটিআর নতুন দরজা খুলে দিতে পারে বলিউডের জন্য দক্ষিণ ভারতে। বক্স অফিসে লড়াই হবে, উত্তেজনাও থাকবে, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন রয়ে যাবে, এই ছবিটাকে শুধুই একটি অ্যাকশন ফিল্ম নাকি একটি বলিউডের নতুন দিক চিহ্ন? চোদ্দই আগস্ট যুদ্ধ শুরু হবে। দর্শক মণ্ডলী কোন শিবিরে যাবে, war 2 নাকি কুলি? হৃতিক এনটিআর এক ফ্রেমে, war 2 কি পারবে বিশ্ব জয় করতে? অদিতা কুণ্ডুর রিপোর্ট, News Pole Bangla.